Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা তিন তারিখ থেকে শুরু হবে। তো তিন তারিখ তোমাদের পরীক্ষাটা হচ্ছে কি জীবন ও জীবিকা পরীক্ষা। তো এই জীবন ও জীবিকা পরীক্ষাটা কীরকম হবে সেটার সলিউশন নিয়ে আজকে হাজির হলাম। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এই সমাধানটা তোমাদের জন্য অনেক সময় নিয়ে বানানো হয়েছে, তো আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে এই সমাধানটা দেখবে। তো এটা যদি দেখো তাহলে কিন্তু পরীক্ষায় বেশ কমন পাবে তোমরা। তো দেখো তোমাদের একটা কাজ করতে হবে পরীক্ষায়, কাজ হবে কি, একটি সবুজ যে প্রকল্পের প্রস্তাবনা তোমাদের কি করতে হবে, প্রণয়ন করতে হবে। তো এই কাজটা আসলে কি দেখো, এখানে তোমাদের মূলত বিভিন্ন সমস্যা দেওয়া থাকবে। কি কি সমস্যা? তো তোমাদের সমস্যা থাকতে পারে কি, তোমার বিদ্যালয় আশেপাশের পরিবেশ নিয়ে যে কোনো একটা সমস্যা থাকতে পারে, তারপরে নিজ এলাকার কৃষি নিয়ে একটা সমস্যা, অথবা বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি এগুলো সংক্রান্ত একটা সমস্যা থাকতে পারে, অথবা তোমার স্থানীয় সামাজিক অর্থনৈতিক যে পরিবেশটা আছে সেটা নিয়েও বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো এই সমস্যাগুলো কিন্তু তোমার থাকবে এবং তোমার যে নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, তারপরে বিজ্ঞানাগার, ক্যান্টিন এগুলো সংক্রান্ত বিভিন্ন সমস্যা কিন্তু তোমার থাকতে পারে। তো এখান থেকে যে কোনো একটা সমস্যা তোমার কি করতে হবে, তোমার একটা কাজ করতে হবে, তোমার প্রস্তাবনা তৈরি করতে হবে। অর্থাৎ এই সমস্যাগুলো সম্পর্কে তোমার বিস্তারিত লিখতে হবে এবং এই সমস্যাগুলো থেকে তুমি কীভাবে সমাধান করতে পারো এবং এই সমস্যাগুলো থেকে মানুষ কীভাবে পরিত্রাণ পেতে পারে এবং এর পরিত্রাণের ফলে মানুষের কী কী উপকার হতে পারে এ ব্যাপারে তোমার একটা প্রস্তাবনা তৈরি করতে হবে। তো সেই প্রস্তাবনাটাই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো এই জন্য তোমরা প্রস্তাবনাটি আশা করছি গুরুত্ব সহকারে দেখবে। তো এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের প্রত্যেকটা বিষয়ের সমাধানই তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তো দেখো তোমার যে প্রস্তাবনা তৈরিটা আছে, তো আমরা কি বেছে নিয়েছি দেখো, তো এখানে তো অনেকগুলো সমস্যা আছে, আমরা তোমাদের এক নাম্বার সমস্যাটা বেছে নিয়েছি। এক নাম্বার সমস্যাটাকে দেখো কি, তোমার বিদ্যালয় ও আশেপাশের যে পরিবেশ সংক্রান্ত এই সমস্যাটা আমরা বেছে নিয়েছি। তো দেখো আমাদের সমস্যার ক্ষেত্র কি হচ্ছে, বিদ্যালয় এবং আশেপাশের পরিবেশ, এটা হচ্ছে আমাদের কি সমস্যার ক্ষেত্র। তো তুমি এই প্রস্তাবনাটা তুমি কি লিখবে দেখো, প্রস্তাবনায় তোমার ষাটটা পয়েন্ট থাকতে হবে। তো দেখো তোমার এক নাম্বার পয়েন্ট কি, তোমার নির্বাচিত সমস্যার বর্ণনা। অর্থাৎ তুমি ধরো এখানে তো পাঁচটা সমস্যা আছে, তুমি যে ব্যাপারে রচনাটা লিখবে, এটা একটা রচনার মতো আর কি, তুমি যে ব্যাপারে লিখছো সে ব্যাপারে তোমার কি কি সমস্যা আছে সে সমস্যাটা নির্ধারণ করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে কি তোমার হেডলাইন থাকবে, তোমার এখানে সাতটা হেডলাইন থাকবে। এক হচ্ছে নির্বাচিত সমস্যার বর্ণনা, এরপর দুই নম্বর হচ্ছে যৌক্তিকতা, এরপর নিচে আরও কিছু তোমার হেডলাইন আছে, এই হেডলাইনগুলো তুমি যে রচনাটা লেখো না কিন্তু সব কিছুতে এই হেডলাইনগুলো থাকতে হবে। তো তোমার এক নাম্বার হেডলাইনটা কি দেখো, তোমার নির্বাচিত সমস্যার বর্ণনা। অর্থাৎ আমরা যেহেতু বিদ্যালয় আশেপাশের পরিবেশ বেছে নিয়েছি, তো এখানে আমাদের নির্বাচিত সমস্যার বর্ণনা লিখতে হবে। বর্ণনাটা আমরা কিভাবে লিখবো দেখো, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের অপরিচ্ছন্নতা, পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব, এগুলো হচ্ছে কি আমাদের সমস্যা। এবং আমাদের যে নিরাপত্তাহীনতা, অর্থাৎ অনেক বিদ্যালয়ে অনেকে নিরাপত্তাহীনতায় ভোগে, এগুলো হচ্ছে আমাদের সমস্যার ভিতরে অন্তর্ভুক্ত করবো আমরা। এরপর আরও দেখো কী কী সমস্যা আছে, পরিবেশ দূষণ আছে, এরপরে আমরা আরও কী কী সমস্যা চিহ্নিত করতে পারি, শিক্ষার্থীদের মধ্যে অসচেতনতা, এটাও এক ধরনের সমস্যা হতে পারে। এরপরে আমাদের দুই নাম্বার হেডলাইন আমরা কি লিখবো, যে রচনাটা লিখি না কেন দুই নাম্বার আমাদের হেডলাইনটা হবে কি যৌক্তিকতা, এটা তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে। তো দেখো এখানে তোমরা কি লিখবে, দেখো সুন্দর ও পরিষ্কার যে পরিবেশ শিক্ষার্থীদের কি করে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য কি অপরিহার্য, এগুলো তুমি আর কি লিখবে। তুমি আমি কিন্তু অ্যান্সারটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এগুলো যদি পড়ো তাহলে এগুলোই তোমরা পরীক্ষায় লিখতে পারবে। এবং আমরা যৌক্তিকতা আরও কি লিখতে পারি, দেখো পর্যাপ্ত সুযোগ সুবিধায় শিক্ষার্থীদের শিক্ষাগত উন্নয়নে কি করে সহায়তা করে, অর্থাৎ আমরা যদি শিক্ষার্থীদের পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা দিতে পারি সেটা তাদের শিক্ষার উন্নয়নে সাহায্য করবে। তারপরে দেখো আরও কি হতে পারে, নিরাপদ পরিবেশে শিক্ষার্থীরা কি করে নির্ভয়ে শিখতে পারে। এরপরে দেখো আরও কি আছে, পরিবেশ দূষণ রোধ করা আমাদের কি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, এবং শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। এগুলো হচ্ছে কি যৌক্তিকতা আমাদের। তো আমাদের তিন নাম্বার হেডলাইনটা দেখো কি হবে, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, অর্থাৎ আমরা যে প্রকল্পটা বেছে নিয়েছি, আমরা তো বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ এটা বেছে নিয়েছি, তো এটার সাথে আমাদের কি কি পেশা যুক্ত আছে দেখো, তো আমাদের পরিবেশ বিজ্ঞানী, তারপরে আমাদের স্থপতি, তারপরে বিভিন্ন প্রকৌশলী, এবং আমাদের যেহেতু এটা বিদ্যালয় এই জন্যই আমাদের শিক্ষক এখানে জড়িত আছে, এবং আমাদের যে বিভিন্ন সমাজকর্মী তারাও এখানে জড়িত আছে। তো দেখো এরপরে আমাদের কি আছে চার নাম্বার, চার নাম্বার আমাদের হেডলাইনটা আমরা কি লিখবো দেখো, যে ভবিষ্যৎ তোমার প্রযুক্তির মাধ্যমে যে প্রস্তাবিত সমাধান। তো এখানে আমরা কি কি লিখতে পারি দেখো, আমরা স্মার্ট বর্জ্য ব্যবস্থাপনা, তারপরে সৌর বিদ্যুতের ব্যবহার, তারপরে জল সংরক্ষণ ব্যবস্থা, তারপরে পরিবেশ পর্যবেক্ষণ ব্যবস্থা, ভার্চুয়াল শিক্ষা ব্যবস্থা, এগুলো আমরা উল্লেখ করব। তারপরে পাঁচ নাম্বার আমরা কি কি লিখবো দেখো, আমাদের প্রকল্প প্রকল্প কেন্দ্রিক নতুন পেশার যে দক্ষতা অন্বেষণ, তো এখানে আমাদের থাকবে স্মার্ট সিটি ডেভেলপার, তারপরে পরিবেশগত প্রযুক্তি বিশেষজ্ঞ, টেকসই উন্নয়ন বিশেষজ্ঞ, তারপরে ভার্চুয়াল শিক্ষা প্রশিক্ষণ, এগুলো আমরা অন্তর্ভুক্ত রাখতে পারি। এরপরে দেখো আমাদের কি আছে, পরিবেশ দূষণ হ্রাস পাবে, অর্থাৎ আমরা যদি আমাদের যে বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে আমাদের পরিবেশ দূষণটা হ্রাস পাবে এবং প্রাকৃতিক সম্পদের সর্বোত্তম আমরা ব্যবহার করতে পারবো এবং আমাদের জীববৈচিত্র্য কীভাবে রক্ষা পাবে। তো দেখো এর পরবর্তীতে আমরা সাত নাম্বার হেডলাইন কি লিখবো, সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। তো এখানে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে এবং শিক্ষার মান উন্নয়ন হবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তো আমরা উপসংহার হিসেবে কি লিখবো এখানে দেখো, এই প্রকল্পটি বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, শিক্ষার্থীদের জন্য এটি সুন্দর তারপর নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। এছাড়াও এই প্রকল্পটি তোমার সমাজ এবং মানব কল্যাণে অবদান রাখে। তো এটা গেল আমাদের এক নাম্বার কাজ। তো দেখো আমাদের দুই নাম্বার কাজ আছে, আমাদের আরেকটা কি কাজ করতে হবে কালকের পরীক্ষায়। দেখো আমাদের একটা প্রকল্প প্রস্তাবনা, যে উপস্থাপনা, আমরা যে প্রকল্পটা যে উপস্থাপনা করবো আমাদের একটা সময়সূচি বা অনুষ্ঠান সূচি আমাদের তৈরি করতে বলবে। তো আমাদের কোশ্চেনে বলা থাকবে কি, তোমার প্রকল্প উপস্থাপনা একটা কি করো, তোমার উপস্থাপনা অনুষ্ঠান সূচি তৈরি করো। তো এই অনুষ্ঠান সূচিটা কীভাবে তৈরি করতে হয় দেখো আমি এই উত্তরটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এই উত্তরটা কিন্তু এখানে দেখে নিতে পারবে। এটা কিন্তু তোমার যে প্রকল্প যে আছে সে প্রকল্প যে কীভাবে তুমি অনুষ্ঠান সূচি লিখবে সেটা কিন্তু আমি উত্তর দিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমাদের উত্তর, ঠিক আছে।
এটা হচ্ছে কি তোমাদের উত্তর। তো এই উত্তরটা কিন্তু তোমরা সবাই গুরুত্ব সহকারে দেখবে আশা করছি। তো দেখো এখানে তোমাদের আরও কি কি বলা হয়েছে, এখানে তোমাদের যে কিভাবে তুমি কি কি করতে পারো এই সময়সূচি উল্লেখ করার জন্য তুমি প্রতিষ্ঠানের নাম লিখবে, তুমি যেই প্রতিষ্ঠানে আছো, তারপর তোমার প্রকল্পের নাম, আমাদের প্রকল্পের নাম হচ্ছে কি বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ উন্নয়ন, আমরা এটা লিখবো। তারপর আমরা এটা কোন তারিখে করছি আমরা তারিখটা লিখবো, তারপরে কোন সময়ে করছি সময়টা লিখবো, এবং তোমাদের স্থান তুমি কোন এলাকায় করবে সেই এলাকার নাম লিখবে, এবং তুমি অতিথিদের নাম লিখবে। এটা যেহেতু একটা অনুষ্ঠান সূচি, তুমি অতিথিদের আমন্ত্রণ করবে, তো তুমি বিভিন্ন অতিথিদের নাম এবং তাদের পদবি উল্লেখ করতে পারো। তারপরে বিভিন্ন অতিথিদের নাম পদবি, যতগুলো অতিথি থাকবে তাদের সবার তোমার কি নাম এবং পদবি তোমার উল্লেখ করতে হবে। এরপরে তোমার কি করতে হবে দেখো, অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। তো এই অনুষ্ঠান সূচিতে তোমার কি কি থাকবে দেখো, তোমার ধরো নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত থাকবে তোমার যে সকালে তোমার কি করতে হবে অতিথিগণের আগমন ও স্বাগত, এবং তোমার যে নয়টা থেকে দশটায় আরও কি সাড়ে নয়টা থেকে দশটা পর্যন্ত তুমি কি করবে প্রকল্প যে পরিচিতি করবে সবার মাধ্যমে এটা তুমি অ্যানাউন্স করবে এই প্রকল্পটা আসলে কি। তারপর তুমি তোমার প্রতিষ্ঠানের পরিচিতি করবে, যে প্রতিষ্ঠানে তুমি পড়ছো এটা আর কি অনুষ্ঠান সূচির ভিতরে উল্লেখ থাকবে। তারপর প্রকল্পের উদ্দেশ্য এবং লক্ষ্য, তারপর প্রকল্পের গুরুত্ব, এগুলো উল্লেখ থাকবে। এরপর তুমি দশটা থেকে সাড়ে দশটায় তোমার অনুষ্ঠান সূচিতে কী কী থাকতে পারে দেখো, তোমার প্রকল্পের বিস্তারিত উপস্থাপনা থাকবে এবং তোমার নির্বাচিত সমস্যার বর্ণনাও এখানে উল্লেখ থাকবে, এবং প্রস্তাবিত তোমার সমাধান কি, অর্থাৎ তোমাদের আশেপাশের পরিবেশ এবং তোমার যে আশেপাশের পরিবেশটা তুমি যে কি করবে সুন্দর এবং যে উন্নয়ন করবে তার জন্য সমাধানটা কি হবে সেগুলো কিন্তু তোমার এখানে লিখতে হবে। এবং তোমার প্রকল্পের বাজেট কত হতে পারে সেটাও তুমি এখানে উল্লেখ করবে, যে কত টাকা এখানে তোমার টাকার পরিমাণটা এখানে তুমি উল্লেখ করে দেবে। এবং তোমার প্রকল্পের সময়সীমা, অর্থাৎ এই প্রকল্পটা করার জন্য কত সময় লাগতে পারে একটা সময়সীমা লিখবে, তুমি লিখতে পারো এখানে যে দুই বছর, টু ইয়ার্স, তুমি এখানে বছরের নাম লিখতে পারো যে কয় বছর লাগতে পারে এটা, ঠিক আছে, এগুলো তুমি এখানে লিখবে। এবং তুমি সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত এই অনুষ্ঠান সূচিতে কী লিখতে পারো, প্রশ্নোত্তর পর্ব রাখতে পারো। তারপরে এগারোটা থেকে সাড়ে এগারোটা তুমি অতিথিদের তারপর বক্তব্য রাখতে পারো। তারপর সাড়ে এগারোটা থেকে বারোটা তুমি কি করতে পারো মূল্যবান মতামত ও পরামর্শ গ্রহণ এটা রাখতে পারো। এবং তোমার যে বারোটার সময় কি করতে পারো মধ্যাহ্নভোজ বা দুপুরের খাবার দেবে মানুষকে। এবং তোমার এরপরে দেখো কি আছে, তোমার সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত তুমি কি রাখতে পারো প্রকল্পের সাথে অংশগ্রহণের জন্য আগ্রহীদের আলোচনা, এবং একটা সময় তুমি কর্মসূচি সমাপ্তি এগুলো রাখতে পারো। তো তোমার বিশেষ দ্রব্য হিসেবে তুমি কি লিখতে পারো এই সময়সূচি পরিবর্তনযোগ্য, অর্থাৎ তুমি এটা পরিবর্তন করতে পারো তোমার ইচ্ছা মতো তুমি এটা করতে পারবে, এবং প্রয়োজনে আর অতিথি তুমি এখানে যুক্ত করতে পারবে। এবং তোমার অনুষ্ঠানের আয়োজনের জন্য প্রয়োজনীয় কী কী উপকরণ লাগবে দেখো, তোমার প্রজেক্টর এবং স্ক্রিন, তারপরে মাইক্রোফোন, তারপরে প্রিন্টেড প্রকল্প প্রস্তাবনা, অর্থাৎ তোমার প্রকল্পের যা যা বিষয় তুমি উল্লেখ করলে সব কিছু একটা প্রিন্টেড কপি লাগবে। তো তুমি যদি অনুষ্ঠান করো তাহলে কিভাবে করতে সেটার একটা বর্ণনা আর কি তোমার পরীক্ষায় লিখতে হবে। এবং তো এই বর্ণনাটাই আসলে আমি লিখে দিয়েছি, এগুলো আসলে প্র্যাকটিসের কোনো কারণ নেই, তুমি জাস্ট এগুলো রচনার মতো করে লিখবে। এবং ব্যানার ও ফেস্টুন তৈরি করতে হবে, এবং তোমার যে অনুষ্ঠানটা করছো সেটা প্রচারণা করতে হবে, তাই না? এবং অর্থাৎ তোমার প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ার প্রচার প্রসার এবং তোমার বিতরণ করতে হবে এবং স্থানীয় সংবাদপত্রে এটা বিজ্ঞাপন দিতে পারো। তো তারপরে তুমি কি লিখবে, আশা করছি এই অনুষ্ঠান সূচি আপনাদের যে প্রকল্প উপস্থাপনা সহজভাবে কি করবে, উপস্থাপন করতে সাহায্য করবে। এভাবে তুমি এটা প্রকল্প উপস্থাপনা লিখতে পারো। তো তোমার জীবন ও জীবিকা বিষয়ে তোমার মূলত কালকে দুইটি কাজ করতে হবে। একটা কাজ হচ্ছে প্রকল্প উপস্থাপনা যে অনুষ্ঠান সূচি এটা তৈরি করা, যেটা আমি তোমাদের তৈরি করে দেখালাম। এবং তোমার আরেকটা কাজ কি হবে দেখো, তোমার যে প্রথম কাজটা হবে তোমার যে তোমার যে বিভিন্ন সমস্যা দেওয়া থাকবে এই সমস্যার ক্ষেত্র থেকে যে কোনো একটা সমস্যা তোমার চিহ্নিত করে তোমার একটা প্রস্তাবনা তৈরি করতে হবে। এবং প্রত্যেকটা প্রস্তাবনায় তোমার যে নির্বাচিত সমস্যার বর্ণনা, তারপরে তোমার যৌক্তিকতা, তারপরে দেখো আরও পয়েন্ট আছে যে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, এই পয়েন্টগুলো যা যা বললাম সব উল্লেখ থাকবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো জীবন ও জীবিকা বিষয়ে কীভাবে সমাধানটা করতে হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং তোমাদের যে ষান্মাসিক মূল্যায়নের সমাধান পেতে এই চ্যানেলে তোমরা কি করো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে যখন আমি কি করবো তোমাদের সমাধান দেবো, তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।